গুড মর্নিং বন্ধুরা, এই দেখো এখন বাজে ভোর 4টে। উঠে পড়েছি, বেরিয়ে পড়েছি। বাড়ির ফুল একটু তুলে নিয়ে যাচ্ছি, কত ফুল ফুটেছে। ফুলমালা কিনে নিয়ে এসেছি, তবু একটু একটু ঘরের ফুল নিয়ে যাচ্ছি। চলো এবার যাই, চলো চলো যাই, যাচ্ছি। প্রচুর হাওয়া, ঠান্ডা, রাস্তা পুরো ফাঁকা। যাচ্ছি আমরা এখন ভোরবেলা।
তুমি ওগো চিরদিনের সাথী, তুমি সূর্যটা ভোর আমার তারায় ভরা রাতি। কেমন দিলাম?
মন্দিরে চলে এসেছি। মন্দিরে এখন বড় গেট খোলেনি, চলো ছোট গেট দিয়ে ঢুকবো আমরা। চলো কার রাস্তা, চলে এসেছি এখন। একটা মন্দির তো খুলে গেছে। আর এই দেখো সব ঝাঁট দিচ্ছে, এখন পরিষ্কার করছে। 4:30টায় খুলবে আমার মন্দিরের গেটটা।
মন্দির খুলতে টাইম হয়ে গেছে, যাও উপর গিয়ে বসো।
হ্যাঁ হ্যাঁ, মন্দির খুলে গেছে। আর কুকুরগুলো কেমন চিল্লাচ্ছে। কুকুরগুলোকে দেখো কেমন চিল্লাচ্ছে। মায়ের মন্দির খুলে গেছে, মন্দির খুলেছে, কেমন চিল্লায়। মায়ের আরতি হচ্ছে, দেখো আরতি হচ্ছে। আমরা বসে আছি এখানে। এরপর আবার আরতি হবে, তো গান স্টার্ট হবে আবার। এখন মায়ের আরতি হচ্ছে। মা মা গো মা, মঙ্গল করো মা। মা আরতি ঝাঁপ নিয়ে নাও সবাই, মায়ের আরতি ঝাঁপ নিয়ে নাও।
ঝাঁপিয়ে নাও সবাই। মঙ্গল মঙ্গল ভোরবেলা মঙ্গল আরতি হচ্ছে, গান স্টার্ট।
নমো
মহারাজ গান করবে,
আধারে
গান স্টার্ট হচ্ছে।
নমো শ্রীবৎস প্রবৎসামি অদ্য স্তোত্রं মহাফলম জপতে সততং ভক্তা সৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুব্যাধিভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ ফলমূলে অপুত্রা লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণं যদি চৌমাসৌ অঙ্গনাপ্রভৃতি বিপ্রবক্ত্রা শ্রুतं যদি মৃতবৎসা ইব বৎসা ষণ্মাসা শ্রবণं যদি।
আদ্যোৎসব করছে।
গঙ্গায়াং সংকটে যুদ্ধে পটনাत् জন্মাকুমার লিখিত্বা স্থাপয়েत् গেনগুনিচৌর ভয়ং ক্বচিৎ রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্না সর্ব।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
ধরো এটা, ধরো এটা, ধরো। ওম ভগবতে রুদ্রায় নমঃ, ভগবতে রুদ্রায় নমঃ, ভগবতে রুদ্রায় ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। নারায়ণায় নমঃ। নারায়ণের মন্দির, সত্যনারায়ণ, রাধা কৃষ্ণ সত্যনারায়ণ মন্দির। বন্ধ করো। নারায়ণের মন্দির।
থেকে মাকে পাশে জানলা দিয়ে কিরকম সুন্দর দেখা যাচ্ছে, দেখো সুন্দর দেখা যাচ্ছে মাকে সাইড থেকে। মা মা কৃপা করো, মা কৃপা করো। এই যে রাধা কৃষ্ণের যুগল মন্দির দেখো পাশেই আছে, আমরা যাচ্ছি। দেখো রাধা কৃষ্ণের যুগল মূর্তি দেখেছ, এখানে পাশেই মন্দির আছে, কৃষ্ণের যুগল মূর্তি। মন্দিরটা দেখো কি সুন্দর। এখন ফাঁকা বলে তাই, অন্য সময় প্রচুর ভিড় থাকে।
ও ছবি দেখাচ্ছে।
হ্যাঁ দেখো, এই যে ভোরবেলা আমরা রাধা কৃষ্ণের যুগলে যুগল মূর্তি দর্শন করতে এসেছি। কৃষ্ণের যুগল মূর্তির সামনে আমরা যুগলে ছবি তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। মেয়ে আসেনি তো, তা আমরা নিজেরা নিজেরাই করছি। হ্যাঁ, ঠাকুরমশাই দিল আমাকে, ঠাকুরমশাই দিল।
বাবা কেমন আছো? চলছে, ভালো আছো? চলে যাচ্ছে গো। বাবা
দেখো কত সুন্দর, কত বড় জবাটা, কত বড় জবা।
হ্যাঁ, তুমি যে ফুলটা ফুলটা দিয়েছো বাবা, ছবি তোলে। হ্যাঁ না বাবা না, আমার পুলিশ বাবা।